মাঝে মাঝে রাতে জানালার কপাটে কেউ যেন জোরে ধাক্কা দেয়। মাঝরাতে মাঝে মাঝে কেউ যেন আমার নাম ধরেও ডাকে, সৈকত, সৈকত।
ভূতের বাড়ি।
এক সময়ের কথা।
কথা
একটি ছোট্ট গ্রামে এক পুরনো বাড়ি ছিল। এই বাড়িটি বহু বছর ধরে খালি পড়েছিল। স্থানীয়রা বিশ্বাস করত বাড়িতে একটি ভয়ানক আত্মার আবাস। কেউ সেখানে রাত কাটাতে সাহস করত না।
কেউ সেখানে সাহস
গল্পটি শুরু হয় যখন এক যুবক, নাম তার অরুণ, গ্রামে আসে। অরুণ ছিল একটু হুঁশিয়ার। সে ভূত বিশ্বাস করত।
পেতে বিশ্বাস
সে স্থানীয়দের কথাই শুনে হেসে উড়িয়ে দিল এবং ঠিক করলো যে সে সেই বাড়িতে রাত কাটাবে।
যে বাড়িতে
সন্ধ্যা হয়ে এলো, অরুণ বাড়িতে ঢুকলো। বাড়িটি অন্ধকারে ডুবে আছে, শুধু চাঁদের আলো জানালা দিয়ে ভেতরে ঢুকছে। সে একটা মোমবাতি জ্বালালো এবং বসার ঘরে গিয়ে বসলো। কিছুক্ষণ পর সে একটা আওয়াজ শুনতে পেল, যেন কেউ ধীরে ধীরে পায়চারি করছে। অরুণ ভাবলো হয়তো তার কান ভুল শুনছে, কিন্তু আওয়াজটা ক্রমশ জোরালো হতে লাগলো। সে দেখলো একটা ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অরুণের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে মোমবাতি উঁচু করে ধরলো এবং চিৎকার করে বলল, কে সেখানে? কোনো উত্তর এলো না, কিন্তু ছায়াটা আরো কাছে চলে এলো। এবার অরুণ দেখলো ছায়াটা আসলে একটা লম্বা কালো চেহারার ভূত। তার চোখ দুটো জ্বলজ্বল করছে আর মুখটা বিকৃত। ভূতটা অরুণের দিকে হাত বাড়ালো, যেন তাকে ধরতে চাইছে। অরুণ ভয় পেয়ে গেল। সে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু দরজা সব বন্ধ। জানালা দিয়ে লাফিয়ে পালার চেষ্টা করলো, কিন্তু জানালাগুলোও যেন নিজে থেকে বন্ধ হয়ে গেল। ভূতটা ক্রমশ আসতে লাগলো। অরুণ চিৎকার করতে লাগলো, কিন্তু কেউ তাকে শুনতে পেল না। অরুণ চিৎকার করতে লাগলো, কেউ তাকে শুনতে পেল না।
করতে লাগলো, শুনতে পেল না।
শেষ পর্যন্ত ভূতটা অরুণের খুব কাছে চলে এলো। অরুণ দেখলো ভূতটার গলায় একটা দড়ি বাঁধা আর চোখে এক অদ্ভুত যন্ত্রণা। ভূতটা বলল, আমি এই বাড়ির মালিক। বহু বছর আগে আমাকে এখানে খুন করা হয়েছিল। আমার আত্মা এখানে আটকা পড়েছে। আমি শান্তি পাবো না যতক্ষণ না আমার খুনির বংশধররা এখানে আসে। অরুণ বুঝতে পারল সে আসলে সেই খুনির বংশধর। তার পূর্বপুরুষ এই বাড়ির মালিককে খুন করেছিল।
ভূতটা অরুণের দিকে হাত বাড়ালো এবং অরুণের চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। পরের দিন সকালে গ্রামবাসীরা অরুণের লাশ বাড়ির সামনে পড়ে থাকতে দেখলো। তার মুখে এক ভয়ানক ভাব। সেই দিন থেকে বাড়িটা আর কেউ স্পর্শ করেনি। স্থানীয়রা বলে, এখনো সেই বাড়ি থেকে চিৎকারের আওয়াজ শোনা যায়। স্থানীয়রা বলে সেই বাড়ি থেকে এখনো চিৎকারের আওয়াজ শোনা যায়, আর একটা লম্বা ছায়া জানালা দিয়ে তাকিয়ে থাকে।